নমস্কার, জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল, হর হর মহাদেব। আমি শ্রী পণ্ডিত দীপক শাস্ত্রী, আপনাদের মঙ্গলার্থে আপনাদের পাশে এবং আপনাদের কাছে আমি সবসময় আছি এবং থাকবো এবং গুপ্তপ্রয়োগ বা টিপসের মাধ্যমে আপনাদের উপকার দেব। আপনার লাইফে আপনি নিজে বুঝতে পারছেন না যে কি করে আপনার জীবনে উন্নতির পথ শুরু হতে চলেছে। কি করে বুঝবেন বা কি করে বুঝবেন যে আপনার সময় ভালো হতে চলেছে? আপনার বাড়িতে এমন কিছু পশু পাখি আসে যা তার আগমনে আপনার জীবন হবে শ্রীবৃদ্ধি বা আয় বৃদ্ধি এবং আপনার জীবন পরিপূর্ণ হয়ে উঠবে এবং আপনার অর্থ সমাগম হবে। কোন কোন পশু পাখি আপনার বাড়িতে যদি সমাগম হয় বা আসে, হঠাৎ ঘুম থেকে উঠে দেখছেন আপনার বাড়িতে চড়ুই পাখি ঘুরঘুর করছে বা চড়ুই পাখি বাসা বাঁধছে, তাড়াবেন না, একদমই তাড়াবেন না, তাকে যত্ন করুন, তাকে খাবার দিন, দেখবেন আপনার সময় শুরু হচ্ছে ভালো। আপনার বাড়িতে ভালো করে বুঝবেন, হঠাৎ কোনো বিড়ালের বাচ্চা বা বিড়াল বাচ্চা দিয়েছে, আপনার বুঝতে হবে আপনার বাড়ির বিড়াল না, হঠাৎ কোনো জায়গা থেকে একটা বিড়াল এসে আপনার বাড়িতে বাচ্চা দিয়েছে, তাড়াবেন না, তাকে যত্ন করুন, তাকে আদর করুন, তাকে খাওয়ান, দুধ দিন। আপনার কোথা থেকে আপনি কবে যে কিভাবে বড় লোক বা কোটিপতি হয়ে যাবেন আপনার চিন্তার বাইরে। হঠাৎ করে আপনার বাড়িতে কোথাকার কুকুর এসে বাচ্চা দিয়ে গেছে বা বাচ্চা দিয়েছে, বা কুকুর এসে আপনার বাড়িতে গেটের সামনে ঢুকে গেটের ভিতরে ঢুকে গেছে, বা আপনার আপনার দিকে দেখে ল্যাজ নাড়াচ্ছে খাওয়ার জন্য, আপনি তাকে বিস্কুট খাওয়ান, রুটি খাওয়ান, যে কোনো খাবার দান করুন। বা আপনার বাড়িতে কুকুর বাচ্চা দিচ্ছে, আপনি তাড়াবেন না, আপনি তাড়াবেন না, স্বয়ং নারায়ণ এসছে আপনার বাড়িতে মনে করবেন, তাকে যত্ন করুন, তাকে খাবার দিন, বাচ্চাগুলোকে সেভ করুন। আপনাকে কেউ এরম জায়গা থেকে এরম জায়গায় আসতে আটকাতে পারবে না। আপনার বাড়িতে হঠাৎ করে মাছরাঙা পাখি চলে এসছে। মাছরাঙা পাখি সাধারণত পুকুর পাড়ের আশেপাশে থাকে, কারোর বাড়িতে হট করে কিন্তু মাছরাঙা পাখি ঢোকে না। যদি আপনার বাড়িতে মাছরাঙা পাখি এসে ঢোকে এবং বসে কোনো গাছের ডালে বসে ডাক দেয়, তখন বুঝবেন যে আপনার বাড়িতে ভগবানের বাস হতে চলেছে এবং আপনার টাকা পয়সা ধন দৌলত কোনো না কোনো দিক থেকে কেউ না কেউ আপনাকে দিতে শুরু করবে বা আসছে। আপনার লটারিও লাগতে পারে যদি আপনার বাড়িতে মাছরাঙা পাখি আসে। যাক, নীলকণ্ঠ পাখি অনেকে বলে, মাছরাঙা পাখি যদি আপনার বাড়িতে আসে, অর্থের সমাগম আপনার হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে, কোনো দিক কেউ আটকাতে পারবে না। আর একটা, আপনার বাড়িতে যদি ঘুঘু পাখি আসে, অনেকে বলে ঘুঘু পাখি বাড়িতে আসা ভালো না, ভুল।
ঘুঘু পাখি যদি আপনার বাড়িতে আসে বা বাসা বাঁধে, তাড়াবেন না। আপনার বাড়িতে আসলে তাকে খেতে দিন, আসতে দিন, আপনার সময় ভালো আসছে একদম। আপনার বাড়িতে যদি পেঁচা আসে, পেঁচা এসে বসে বা ডাক দেয় বা আপনার বাড়ির উপর থেকে যায় বা বাড়িতে বসেছে, বা আপনি বাড়ি থেকে বেরোনোর সময় দেখলেন আপনার ছাদে বা কান্ডিসে বসে আছে পেঁচা, বা আপনার বাড়িতে এসে সে ঘুরঘুর করছে, ভাববেন আপনার বাড়ি স্বয়ং লক্ষ্মী মা, মা ধনলক্ষ্মী এসছে। আপনার আর চিন্তা করতে হবে না, পিছন ঘুরে দেখতে হবে না দুবার। তাদেরকে খাবার দান করুন এবং যত্ন করুন, তাকে তাড়াবেন না। আপনার বাড়িতে মৌমাছি বাসা করেছে, আপনার তো ভাগ্য ফিরে গেছে, একটা বাড়ি থেকে দুটো বাড়ি হয়ে যাবে, আপনার বাড়ির অভাব অভাব অনটন চলে যাবে। আপনি বাড়িতে ছাদ দিতে পারছিলেন না, বেড়ার ঘর, মাটির ঘর, আপনার ছাদ বাড়ি হয়ে যাবে। আপনার একটা বাড়ি আছে, চিন্তা করছিলেন একটা বাড়ি করবো, আমার দুটো ছেলে, আর একটা বাড়ি করলে ভালো হয়। আপনার বাড়িতে মৌমাছি বাসা করেছে, আর একটা বাড়ি করতে পারবেন, টাকা কোথা থেকে আসবেন আপনি বুঝতে পারবেন না। এরকম প্রচুর উদাহরণ আছে, দিয়ে শেষ করা যাবে না, প্রচুর। এক রকমের পাখি আছে ছাই ছাই কালারের, আপনার বাড়িতে যদি আসে বুঝবেন আপনার অর্থ তো আসবেই, আপনার বাড়িতে কোনো বড় বিপদ আসছিল, সে বিপদটাকে কাটিয়ে দিয়ে চলে যাবে। আপনার বাড়িতে যদি হঠাৎ কোনো গরু এসে দাঁড়িয়ে যায়, ভাববেন নন্দী দেবতা আপনার বাড়িতে এসেছে, স্বয়ং ভোলানাথের নন্দী দেবতা, তাকে কাঁচা আলু খাইয়ে দিন, বা রুটি খাওয়ান, বিস্কিট খাওয়ান, ছোলা খাওয়ান, বা যেটা আপনার সামর্থ্য, বা রুটি গুড় খাওয়ান, আপনার অর্থের অভাব হবে না। আপনার বাড়িতে প্রচুর অর্থ আসবে। বাড়িতে বিড়াল কুকুর পোষা ভালো, মাছ রাখা ভালো, মাছ রাখা, বিড়াল কুকুর পোষা ভালো। যত নেগেটিভ শক্তি আছে আপনার বাড়িতে প্রবেশ করার আগে তারা তাড়িয়ে দেবে। এইগুলো আপনারা করবেন এবং তাড়াবেন না, আপনারা সুস্থ সবল জীবনযাপন করবেন এবং আপনাদের অর্থ আসতে চলেছে বুঝতে পারবেন এবং কি করে আপনি বড় লোক হতে চলেছেন এটাও বুঝতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমারটা ভালো লাগলে আপনারা অবশ্যই আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করে বা আত্মীয় স্বজনকে শেয়ার করে সুযোগ করে দিন দেখার। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।